জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে স্থিত্বার প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। আজকে আমরা আবার ঠাকুরের সেই কথা আলোচনা করব কথামৃত থেকে। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাদতম ভুবি গুণান্তি ভুরিদা জনঃ। আঠারোশো বিরাশি এপ্রিল প্রথম পরিচ্ছেদ। Sri Ramakrishna শ্যামপুকুরে প্রাণকৃষ্ণের বাড়িতে। প্রাণকৃষ্ণ ছিলেন এক গৃহী ভক্ত ঠাকুরের। তা তিনি সেখানে তার বাড়িতে যাচ্ছেন, এখানে কথামৃতে মাস্টারমশাই ব্যাখ্যা করছেন। এবং সেখানে প্রচুর মানুষ উপস্থিত হয়েছে ঠাকুরের কথা শোনার জন্য এবং ঠাকুরকে দর্শন করার জন্য। শ্রীযুক্ত কেশব সেন, তারপরে রাম, মনমোহন, কেদার, সুরেন্দ্র, গিরীন্দ্র, রাখাল, বলরাম মাস্টার প্রভৃতি ভক্তরা। এবং শুধু তাই নয়, এলাকার আশেপাশে পাড়ার বাবুরা ও অন্যান্য আমন্ত্রিত ব্যক্তিরাও আছেন। ঠাকুর কি বলেন শুনবার জন্য সকলেই উৎসুক হয়ে আছে যে ঠাকুর কি বলেন শুনব। স্বামী ব্রহ্মানন্দজি বলতেন, ঠাকুরের কথা হচ্ছে জীবন্ত উপনিষদ। এই জীবন্ত উপনিষদ থাকতে আবার আমরা কোন উপনিষদ পড়ব? ঠাকুরের জীবন হচ্ছে জীবন্ত জ্বলন্ত উপনিষদ। মহাপ্রভু না জন্মালে যেমন রাধাকৃষ্ণের পবিত্র প্রেম কেউ ধরতে বুঝতে পারত না, ঠিক তেমনি ঠাকুর হচ্ছেন উপনিষদের জীবন্ত মূর্তি। উপনিষদ তো লোকে বহুকাল হাতে পড়ে থাকে বা মুখস্থ করে, বহুকাল থেকে চলেও আসছে, তবে কেন লোকে আমাদের এই মূর্খ নিরক্ষর ঠাকুরকে মানে, তার কথা বেদ বাক্য বলে মানে? তিনি নিজে তো উপনিষদও পড়েননি, কিছুই না, তবে কি করে এই জটিল ব্যাখ্যা সকল তিনি সোজা সিধে কথায় সকলকে বোঝাতেন? কত পণ্ডিত এর জন্য তর্ক বিতর্ক নানা রকম ভাবে করছে, মীমাংসাও করতে পারছে না, কিন্তু তর্ক করে যাচ্ছে। আর ঠাকুর, ঠাকুর কিন্তু কোনো বিদ্যা, কোনো উপনিষদ, কোনো কিছু না পড়েও সোজা কথায় সকলকে বুঝিয়ে চলেছেন। সামনে এমন সুন্দর ফোয়ারা থাকতে কুয়ো খুঁড়ে তবে কি জল খেতে যাব? সেই হচ্ছে আমাদের ঠাকুরের কথা। সেই ঠাকুরের কথা আমরা যত পড়ব আমাদের ততই ভালো লাগবে। সবচেয়ে বড় কথা কি জানেন তো, ভগবান শ্রীরামকৃষ্ণ কখনো নেতিবাচক কোনো কথা বলতেন না, কিন্তু তিনি ভিতরটাকে আমাদের জ্বালিয়ে দিতেন। আমাদের ভিতরে একটা সুন্দর আনন্দের ফোয়ারা তিনি ছুটিয়ে দিতেন। দেখবেন একটু ঠাকুরকে পড়বেন, ভেতরে একটা প্রেম, আনন্দ, আগুন জ্বেলে যাচ্ছে যেন। একটা জায়গায় শুধু জল আছে, দেখবেন কেউ দাঁড়াচ্ছে না, চলে যাচ্ছে এগিয়ে, কিন্তু জলের মধ্যে একটু সুন্দর ফোয়ারা করে দিন, সেই ফোয়ারা যখন সুন্দর একটা জলের মধ্যে উঠে পড়বে, একটা আওয়াজ হবে, তখন অনেক মানুষ দাঁড়িয়ে সেই ফোয়ারাটাকে দেখবে, উপভোগ করবে। তেমনি ভগবান শ্রীরামকৃষ্ণ হচ্ছে এমন, তাকে যদি ভালোবাসেন, তাকে যদি চিন্তা করেন, তার কথা শোনেন, তার বই পড়েন, যাই করবেন, ভেতরে একটা আনন্দের চেতনার আগুন, ফোয়ারা যেন উঠবে আমাদের। সেই আগুন যদি একবার কারোর জীবনে জ্বলে, নিরন্তর দগ্ধ হতে হতে অগ্নিশুদ্ধ হয়ে যায়। দেখা যায় গিরিশচন্দ্রকে, গিরিশচন্দ্র ঘোষ অগ্নিশুদ্ধ হয়ে গেছিলেন। ঠাকুর যার ভেতরে প্রবেশ করেছে তাকে আগুনে দগ্ধ করে একটি সোনার মানুষ তৈরি করেছেন। ঠাকুর তাকে বললেন, না তুমি মদ খেও না, এ কথা তিনি ঠাকুর বললেন না। তাকে বললেন কি, খাও না খাও, কদিন খাবে, শুধু খাওয়ার আগে মাকে নিবেদন করে খেও। পরবর্তীকালে আমরা দেখতে পাই গিরিশচন্দ্র ঘোষ মদ স্পর্শ করতে পারছেন না, মদ মাকে কেমন করে দেবেন, ভেঙে ফেললেন মদের পাত্র।
Sri Ramakrishna বললেন না বরাঙ্গনা গৃহে যেও না, তিনি বললেন মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ মনেতেই মুক্ত। গিরিশচন্দ্র বারবনিতা পল্লীতে যাচ্ছেন, কিন্তু সেখানেও থাকতে পারছেন না। কেন বলুন তো? ওই যে ভিতরে শ্রীরামকৃষ্ণের আগুনটা জ্বলে গেছে। ভেতরে শ্রীরামকৃষ্ণের আগুনটা যখন আমাদের মধ্যে জ্বলে যায় না, আমরা তখন এক যে পুরনো আমি ছিলাম, সেই পুরনো আমিটাকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেয়। ভেতরে তখন আসে পাকা আমি, আমাদের কাঁচা আমি চলে যায়। এই ভিতরে এমন অন্তর জ্বালা গিরিশচন্দ্রের ঘোষের হতে লাগলো যে আর সেখানে তিনি থাকতে পারলেন না। সেই বরাঙ্গনার ঘর থেকে উন্মত্তের মতন সোজা দক্ষিণেশ্বরে ছুটে চলে এসেছিলেন গিরিশচন্দ্র ঘোষ ঠাকুরের ঘরে। কি বলল জানেন? ঢুকে দক্ষিণেশ্বরে সেই ঠাকুরের ঘরে তিনি বললেন, এ তুমি আমার কি করলে ঠাকুর? ও ঠাকুর, এ কি করলে তুমি আমাকে? তার মুখ থেকে সব কথা শুনে এই নিরক্ষর ভগবান শ্রীরামকৃষ্ণ খলখল করে অট্ট হাসিতে ফেটে পড়লেন। কেন অট্ট হাসিতে ফেটে পড়লেন? কারণ তিনি তো ভগবান। তিনি নিরক্ষর বেশে, ওইরকম ক্যাঙাল ব্রাহ্মণের বেশে, একটা সাধারণ পূজারীর বেশে দক্ষিণেশ্বরে লীলা করছেন, কিন্তু তিনি তো স্বয়ং ঈশ্বর, স্বয়ং ভগবান। তাই তিনি মনে মনে অট্ট হাসিতে হেসতে লাগলেন। বললেন, এ কি রে ঢোঁড়া সাপে? বললেন, এ কি রে, তুই কি ভাবিস তোকে ঢোঁড়া সাপে ধরেছে শালা? তোকে যে জাত সাপ ধরেছে, পালিয়ে বাসায় গেলেও মরে থাকতে পারবি নে। নিজেকে এখানে ঠাকুর সম্বোধন করলেন জাত সাপের মতন। ঠাকুর যাকে ধরে, ঠাকুরকে যারা মনে মনে চিন্তা করে, একবার যারা ঠাকুরকে দেখেছে, একবার যারা ঠাকুরের নাম নিয়েছে, একবার যদি ভালোবেসেছে, তাহলে বহু বছর পরে হলেও তাকে ঠাকুর ঠিক আপনার করে নেবে। যে মানুষটি বলছেন আমি দুনিয়ার সবচেয়ে বড় পাপী, আমরা কি দেখছি তার জীবনে? শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি তো তোমাকে মদ খেতে বারণ করিনি, কিন্তু তুমি খেতে পারলে না। আমি তো তোমাকে বরাঙ্গনার গৃহে যেতে নিষেধ করিনি, তুমি তো সেখানে গিয়ে থাকতে পারলে না। কেন পারলে না জানো? আমার ভিতরে যে আগুন, তোমার ভেতরেও সেই আগুন আমি জ্বালিয়ে দিয়েছি, প্রেমের আগুন, ভালোবাসার আগুন, বিবেকের আগুন, বিচারের আগুন, মনুষ্যত্বের আগুন, এবং যে আগুন তোমার কাঁচা আমি পুড়িয়ে দিয়ে পাকা আমিতে পরিণত করেছে। তোমার ভিতরে যে আমি আগুন জ্বালিয়ে দিয়েছি, সেই অগ্নির নিরন্তর দহন জ্বালা সেখানে জ্বলতেই থাকবে। সাধ্য কি তোমার পতনের সেই গভীর গহ্বরে নিজেকে তুমি নিমজ্জিত করবে? আমরা কেউ পারবো না আর নিজেকে সেই নিমজ্জিত করতে। ওই গভীর যে জ্বালা যন্ত্রণা যেগুলি করলে পেতে হয়, সেইখানে আর নিমজ্জিত হতে পারবো না। ঠাকুর বলছেন, তোমাকে প্রতি মুহূর্তে পুড়িয়ে পুড়িয়ে আমি খাঁটি সোনা করে দেব। মেসেজ দিচ্ছেন আমাদেরকে ঠাকুর। কি মেসেজ? আমরা অনেক জ্বালায় জ্বলবো, আমাদের যা কিছু জীবনে ছিল সবকিছু হারাবো, কিন্তু নতুন কিছু পাবো যা আমাকে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি সোনায় পরিণত করবে। ঠাকুর বলছে, তোমাকে আমি অগ্নিশুদ্ধ করে নেব, জগৎ তোমাকে দেখে অবাক হয়ে যাবে, জগৎ তোমাকে পূজা করবে। তাই বলি আমি, শ্রীরামকৃষ্ণের দংশন এমনই মারাত্মক, তা আমরা গিরিশচন্দ্রের জীবন আর চরিত্রের পরিবর্তন জগতের কাছে শ্রীরামকৃষ্ণের আত্মা জাগনিয়া ভূমিকার একটি মহা নিদর্শন মাত্র। এটি আমাদের ভাবতে হবে। তাই ঠাকুরের কথা শুনতে ওই প্রাণকৃষ্ণের বাড়িতে বহু মানুষ উপস্থিত হয়েছে। ঠাকুর বলিতেছেন, ঈশ্বর ও তাহার ঐশ্বর্য, এই জগৎ তার ঐশ্বর্য। কি বলছেন? ঈশ্বর ও তাহার ঐশ্বর্য, এই জগৎ তার ঐশ্বর্য। কিন্তু ঐশ্বর্য দেখেই সকলে ভুলে যায়, যার ঐশ্বর্য তাকে খোঁজে না। কেন? ঠাকুর বলছেন, কামিনী কাঞ্চন ভোগ করতে সকলে যায়। আমরা সকলেই কিন্তু এই সংসারে ডুবি, ভাবি খুব মজা, কিন্তু সাজা। তাই বলছেন ঠাকুর, ওই কামিনী কাঞ্চন ভোগ করতে সকলেই যায়, কিন্তু দুঃখ অশান্তিই বেশি। সংসার যেন বিশালক্ষীর দ, নৌকা দহে একবার পুড়লে আর রক্ষা নেই। সেকুল কাটার মতন এক ছাড়ে তো আরেকটি জড়ায়। গোলক ধাঁধায় একবার ঢুকলে বেরোনো মুশকিল, মানুষ যেন জলসা পড়ে যায়। তখন উপস্থিত সকল ভক্তের মধ্যে একজন ভক্ত ঠাকুরের কাছে কোশ্চেন করছেন, এখন উপায়?
Sri Ramakrishna স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থ ভাষায় বারবার যা বলেছেন তাই বললেন। বললেন উপায় একটি, সেই উপায়টি হলো সৎসঙ্গ, সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ আর প্রার্থনা। বৈদ্যের কাছে গেলে রোগ ভালো হয় না, সাধুসঙ্গ একদিন করলে হয় না, সর্বদাই দরকার। রোগ লেগেই আছে, আবার বৈদ্যের কাছে না থাকলে নাড়ি জ্ঞান হয় না, সঙ্গে সঙ্গে ঘুরতে হয়। তবে কোনটি কফের নাড়ি, কোনটি পিত্তের নাড়ি, এটি বোঝা যায়। বৈদ্য মানে ঠাকুর এখানে বলছেন ডাক্তার। আমাদের শরীর খারাপ হলে আমরা ডাক্তারের কাছে যাই, কিন্তু রোগ তো আমাদের লেগেই আছে, তাহলে বারবার যেতে হবে রোগ সারাতে। তেমনি আমাদের ভেতরের যে জ্বালা, যে রোগ, সেই রোগ সারাতে ওই যে বলছে উপায় কি, ওই সাধু সঙ্গ একবার করলে হবে না, ভক্ত সঙ্গ, সৎসঙ্গ, যাদের সঙ্গে কথা বললে ভগবানের কথা শোনা যায়, ভগবানের কথা শুনে আনন্দের উদ্দীপন হয়, যার সঙ্গে সঙ্গ করলে জ্ঞান সঞ্চিত হয়, যে ভগবত ছাড়া, ভালো কথা ছাড়া, সৎ কথা ছাড়া কয় না, তাদের কাছে আমাদের বারবার যেতে হবে। বলছে একবার গেলে রোগ সারে না বৈদ্যের কাছে, সর্বদাই দরকার। তার কারণ আমাদের মনটা দেখবেন একবার ভালো হচ্ছে তো একবার মন্দ হচ্ছে। সকালে ঘুম থেকে উঠে খুব মন খারাপ, হঠাৎ করে আমাদের মনটা কিছুতেই কিছু ভালো লাগছে না, কিছুই হচ্ছে না, ঠাকুর ঘরে গিয়েও মন চঞ্চল, কি যে হলো কি জানি। মা তো বলছেন মনের এরামই স্বভাব, কখনো ভালো কখনো মন্দ, মনের এই ওঠানামা আমাদের তো চলবেই বাবা। তাই আবার দেখবেন হঠাৎ করে একটুখানি ঠাকুরের বই পড়লেন, দেখলেন মনটা ভালো হয়ে গেল, আবার মনটা চচ্চর চচ্চর করে আপনার ওপরের দিকে উঠে গেল। এই যে সঙ্গ, সৎগ্রন্থ পড়া, সাধু সঙ্গ। আমরা যদি কোনো শাস্ত্র পড়ি, ঋষিদের সঙ্গ। আমরা যদি চেতনানন্দজির বই পড়ি, স্বামী চেতনানন্দজির সঙ্গ করা হচ্ছে। আমরা যদি কথামৃত পড়ি, তাহলে আমরা ভগবানের স্বয়ং সঙ্গ করব। আমরা যদি গীতা পড়ি, আমরা স্বয়ং শ্রীকৃষ্ণের সঙ্গ করব। তাই আমাদের এগুলি করতে হবে। তারপরে কি বলছেন? বলছেন যদি আমরা বৈদ্যের কাছে না থাকি, মানে দেখবেন কেউ ডাক্তারি পাশ করার পর একটা ডাক্তারের কাছে ট্রেনিং নেয়, বা দীর্ঘদিন ধরে ডাক্তারি ট্রেনিং নিতে নিতে সে পাকা হয়। তাই বলছে নারী, ডাক্তার প্রথমে গেলেই আমাদের নাড়ি দেখে না, নাড়ি দেখে বোঝে প্রথমে যে এটা কিসের নাড়ি।
কি রোগটা তার হয়েছে, কফের নাড়ি, পিত্তের নাড়ি, কি করে বুঝবে? তাই ভক্ত সঙ্গ, সৎসঙ্গ, সাধু সঙ্গ, সৎগ্রন্থ, এগুলো যদি বারবার আমরা পড়ি, তাহলে আমরা নানা রকম ভাবে নানা জ্ঞান সঞ্চয় করতে পারব। শ্রীরামকৃষ্ণ তাই বলছেন, ঈশ্বরে অনুরাগ হয়। সৎসঙ্গ, ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ করলে ঈশ্বরের অনুরাগ হয় এবং তার উপর ভালোবাসা বৃদ্ধি পায়। ব্যাকুলতা না এলে কিছুই হয় না। সাধু সঙ্গ করতে করতে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়। যেমন বাড়িতে কারুর অসুখ হলে সর্বদাই মন ব্যাকুল হয়ে থাকে, কিসে আমার বাড়ির রুগীটা ভালো হয়ে যায়। আবার কারুর যদি কর্ম যায়, চাকরি চলে যায়, সে ব্যক্তি যেমন অফিসে অফিসে ঘুরে ঘুরে বেড়ায়, কি করে সংসার চালাবে, একটা চাকরির খোঁজে এদোর ওদোর ঘুরে বেড়ায়, মনটা ব্যাকুল হয়ে যায়। যদি কোনো অফিসে কর্ম খালি থাকে, জিজ্ঞাসা করেই পরদিন আবার সেখানে গিয়ে কাজ করার চেষ্টা করে। সেমনি ব্যাকুল হয়ে ভগবানকে ভালোবাসার জন্য সেই ব্যাকুলতা যদি আমাদের আসে, এই ভগবানকে ভালোবাসার জন্য সেই অনুরাগ যদি আমাদের বাড়ে, তবে তো এই ব্যাকুলতা আর ভগবানের প্রতি অনুরাগ আমাদের কি করে বাড়বে? না ওই সৎসঙ্গ, ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ, সৎগ্রন্থ পাঠের মাধ্যমে বাড়বে। তিনি যে আপনার লোক, এই বোধটা পাকা করার দরকার। আর এই বোধটা পাকা করতে গেলে চাই সৎগ্রন্থ পাঠ, সৎসঙ্গ, সাধু সঙ্গ। তিনি আপনার লোক, তাকে বলতে হয় তুমি কেমন দেখা দাও, দেখা দিতেই হবে, তুমি আমাকে সৃষ্টি করেছ, তাই আমার প্রতি তোমার যে অনেক দায়িত্ব। আমার যেমন তোমাকে ভালোবাসার, তোমার প্রতি ব্যাকুল হয়ে প্রার্থনা করার দায়িত্ব, অনুরাগের সঙ্গে তোমাকে আমি নিঃস্বার্থ ভালোবাসবো, কিন্তু তুমি তো আমায় সৃষ্টি করেছো ঠাকুর, তোমারও তো দায়িত্ব আমাকে দেখার। এই আপনার লোক বলে তার সঙ্গে ব্যাকুল হয়ে কথা বলা, প্রার্থনা করা, এটি খুব দরকার। এই বোধটা আমাদের পাকা হতে হবে যে তিনি আমাদের পাতানো মা নয়, এই জন্মে আমার জন্ম দিয়েছেন সেই মা নয়, তিনি যে আমাদের আপনার মা, সত্যি সত্যি মা, এই যুগের নয়, জন্ম জন্মান্তরের মা, সত্যি সত্যিকারের মা, সর্ববিপদ থেকে যিনি উদ্ধার করতে পারেন সেই জগৎ জননী মা। এই বোধটা আমাদের পাকা করা খুব দরকার।
সাধুসঙ্গ করলে ঠাকুর বলছে আরেকটি উপকার হয়, আমাদের না অনেক কিছু জিনিস বিচার হয় না। যদি আমরা সৎ গ্রন্থ পড়ি, সাধু সঙ্গ করি, ভক্ত সঙ্গ করি, সৎ সৎ বিচার আসে। সৎ অর্থাৎ নিত্য পদার্থ অর্থাৎ ঈশ্বর, অসৎ অর্থাৎ অনিত্য। অসৎ পথে মন গেলেই বিচার করতে হয় যে আমি ঠিক পথে যাচ্ছি না যাচ্ছি না। এই বিচার শক্তিটা আমরা যখন হারিয়ে ফেলি, সাধারণ মানুষ যে ভুল করে এই বিচার শক্তিটা হারিয়ে ফেলে। এই বিচার শক্তিটা জাগ্রত হয়, পাকা হয়। ঠাকুরকে আর একজন তখন প্রতিবেশী বলছেন, মহাশয় পাপ বুদ্ধি কেন হয়? ঠাকুর বলছেন, তার জগতে সকল রকম আছে, সাধু লোকও তিনি করেছেন, দুষ্ট লোকও তিনিই করেছেন, সৎবুদ্ধি তিনিই দেন, অসৎ বুদ্ধিও তিনিই দেন। তখন প্রতিবেশী বলছেন, তবে পাপ করলে আমাদের কোনো দায়িত্ব নাই? ঠাকুর তখন বলছেন, দাঁড়ি দারুণ সুন্দর কথা, ঈশ্বরের নিয়ম যে পাপ করলে তার ফল পেতে হবে বলে একটি উদাহরণ দিচ্ছেন। লঙ্কা খেলে তার ঝাল লাগবে না? অবশ্যই লাগবে। বলছেন, সেজবাবু বয়সকালে অনেক রকম করেছিল, তাই মৃত্যুর সময় নানা রকম অসুখ হলো। কম বয়সে এত টের পাওয়া যায় না। কালীবাড়িতে রোগ ভোগ রাঁধার অনেক সুঁদরি কাঠ আমরা দেখতে পাই। ভিজে কাঠ প্রথমটা বেশ জ্বলে যায়, তখন ভিতরে যে জল আছে টের পাওয়া যায় না। কাঠটা পোড়া শেষ হলে যত জল পেছনে ঠেলে তত ফচফচ করে উনুন নিভিয়ে দেয়। তাই কাম, ক্রোধ, লোভ এসব থেকে সাবধান হতে হয়। দেখো না, হনুমান ক্রোধ করে লঙ্কা দগ্ধ করেছিল, শেষে মনে পড়ল অশোক বনে সীতা আছেন, তখন ছটপট করতে লাগলো, পাছে সীতার কিছু হয়। এই তিনটি জিনিস আমাদের জীবনে তো বড় বিপদ না, কাম, ক্রোধ আর লোভ। এই যে তপস্যা, বাচিক তপস্যা, নানা রকম তপস্যা যে আছে, এই তপস্যা থেকে উদ্ধার হতে গেলে আমাদের কাম, ক্রোধ আর লোভ, যার যত সংযম ক্ষমতা থাকবে সে তত এগিয়ে চলবে। প্রতিবেশী এবার বলছেন, তবে ঈশ্বর দুষ্ট লোক কেন করলেন? নানা রকম কোশ্চেন ঠাকুরের কথার পর কথা আসছে আমাদের জন্য। দারুণ সুন্দর বলছেন ঠাকুর। তাই তো ঠাকুরের কথা শুনতে এত লোক জড়ো হয়েছে প্রাণকৃষ্ণের বাড়িতে। আর ঠাকুরের কথা শুনলে কি হয়? ঠাকুরের কথা না শুনলে আমাদের বুদ্ধিটা পাকা হয় না। কেন বলছি বুদ্ধি পাকা হয় না? বুদ্ধি যদি দুরকম না হতো তাহলে সমাজে তো সব ভালো কাজ হতো, সমাজ তাহলে ভেঙে পড়তো না, সমাজে তাহলে কোনো দুষ্টুমি হতো না, সমাজে বিদ্বেষ থাকতো না, সমাজে ধর্মে ধর্মে হানাহানি থাকতো না, সমাজে কোনো বাজে কাজই আমাদের চোখে পড়তো না। এই সৎ বুদ্ধি আর অসৎ বুদ্ধি, এই ভগবান শ্রীরামকৃষ্ণের সঙ্গ করলে, এই আমাদের বুকের ভেতরে যখন তাকে চিন্তা করব মনে, তখন আমাদের ভেতরে সৎ বুদ্ধি তিনি ঠেলবেন। এবার আমি যদি অসুরের চিন্তা করি তাহলে আমার কি হবে? অসৎ বুদ্ধি মা আমাকে ঠেলবে। ওই বিদ্যামায়া আর অবিদ্যামায়া, তখন আমার বিদ্যামায়া আমাকে শুভ বুদ্ধি দেবে, অবিদ্যামায়া আমাকে অশুভ বুদ্ধি দেবে। শুভ বুদ্ধি অর্থাৎ আমি ভগবানের চিন্তা করব, আমার দ্বারা যেন কারুর ভালো হয় এই চিন্তা করব। আমি সবসময় চেষ্টা করব যে আমি এমন কিছু কাজ করব না যেটা আমরা ঠাকুরের পায়ে অর্পণ করতে পারবো না। আমাদের আছে না যে আমরা সব কর্মের শেষে, স্বামীজির কর্মযোগে আছে, ঠাকুরও বলছেন, মাও বলছেন যে আমরা সব কাজের শেষে ঠাকুরের পায়ে অর্পণস্তু করে দেবো। আমরা একটা ভালো কাজ করলাম, সেবা কাজ করলাম, লাস্টে বললাম শ্রীরামকৃষ্ণ অর্পণাস্তু। কিন্তু সারাদিনে আমরা যদি কোনো খারাপ কাজ করি, শোয়ার সময় যখন তাকে অর্পণস্তু করব, তাহলে খারাপটাও কিন্তু দিচ্ছি আমরা। তাহলে যত যদি আমরা খারাপটা তাকে দিই, ধরুন আমরা যখন শৌচে যাই, সেই শৌচের জামা কাপড় পরে কি আমরা ঠাকুর ঘরে ঢুকি? নিশ্চয়ই ঢুকি না, কারণ ঠাকুর খুব পবিত্র। ঠাকুরকে আমরা সুন্দর ফ্রেশ কাঁচা জামা কাপড় পরে ঠাকুর ঘরে ঢুকবো, পবিত্র জায়গা মন্দির। তেমনি পবিত্র কর্মটাই তো আমি ঠাকুরকে দেবো। এই পবিত্র কর্মটা যখন আমি ঠাকুরকে দেব, যদি আমার এই বুদ্ধিটা পাকা হয়, তাহলে আমি তো ভুল করব, করতে গিয়ে আটকে যাব। এই আমার ভেতরে শ্রীরামকৃষ্ণ বসে আছেন, তিনি আমাকে আটকে দেবেন। আমরা কিন্তু এই সমাজে এত কিছু প্রলোভন আমাদের সামনে আছে যা আগে ছিল না কিন্তু। তাই ঠাকুর বললেন কলিযুগে নারদীয় ভক্তি। যেহেতু আমাদের আগে এত প্রলোভন ছিল না, মানুষ জন বাইরের জগৎ সম্বন্ধে বেশি জানতনই না, নিজের সংসারের মধ্যেই থাকতো, রান্না করতো, খেত, এইসব। এখন আমাদের সামনে একটা সুন্দর আপডেটেড মোবাইল, আমরা টিভি, সিনেমা, কাগজ, মিডিয়া, নিউজ পেপার, নানা রকম প্রলোভন আমাদের সামনে সারাদিনে আসছে। কত কি হচ্ছে এই আমাদের মাথার মধ্যে, মনের মধ্যে, বুদ্ধির মধ্যে সব ঘেঁটে একদম ঘ করে দিচ্ছে। কিন্তু এর মধ্যে থেকেও আমরা কি করে ভালো কাজটা করব? ওই আমার মন, যে মনটা আমি সবসময় তার চরণে যদি দিয়ে রাখার চেষ্টা করি, সব কাজ যদি আমি মনে করি এটি তার কাজ, তখন কিন্তু আমি কখনোই এমন কিছু কাজ করব না যে মনে হবে যে কাজটা তার কাজ আমি তাকে অর্পণ করব। তখন কিন্তু আমরা আটকে যাব। কারণ আমরা ভালো যা দেব তার শতগুণে ফিরে পাবো, আমরা জানি সবাই। আর আমরা ভগবানকে খারাপ যেটা দেবো তাহলে আমরা শতগুণে খারাপটাও ফেরত পাবো। তাই বলছেন এই দুষ্ট লোক তিনি কেন করলেন? Sri Ramakrishna সেটাও বলছেন তার ইচ্ছা, তার লীলা, তার মায়াতে বিদ্যাও আছে অবিদ্যাও আছে, অন্ধকারের প্রয়োজন আছে, অন্ধকার থাকলে আলোর আরো মহিমা প্রকাশ হয়। তাহলে আমরা এই প্রলোভনের জগতে থেকেও যদি আমরা মায়ার আবর্তে আবর্ত না হই, যদি আমাদের মধ্যে বিদ্যা থাকে, অবিদ্যা মায়া থেকে যদি আমরা মুক্ত থাকতে পারি, তাহলে কিন্তু এই যেমন বলছেন অন্ধকারের প্রয়োজন আছে, নালে আলোর মহিমা প্রকাশ হতো না। আর আমরা এই প্রলোভনের জগতের অন্ধকারের জগৎ থেকে যখন নিজেকে সেভ রাখতে পারবো, তখন কিন্তু ওই অন্ধকারে যেমন আলোর মহিমা প্রকাশ পায়, তখন এই জগতের মধ্যেও আমাদের মহিমা প্রকাশ পাবে। অনেক মানুষজনের কাছ থেকে আমরা তখন দেবতা জ্ঞানে পূজা পাব। মহৎ লোক যে ঠাকুর তৈয়ার করেন, এই রকম মানুষগুলোই মহৎ হয়ে যায়, যারা তার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যে প্রলোভনের জগতে আছেন, সেখানে থেকেও তার প্রতি তারা আকৃষ্ট নয়, টানতে পারছে না তাকে, কারণ তাকে অবিদ্যা মায়া টানতে পারছে না, তার মধ্যে বিদ্যা মায়া বেশি। এতটাই সে উত্তর দিকে চলে গেছে যে তাকে দক্ষিণ দিক পেছনে ফেলে চলে এসছে। কিন্তু এর পেছনে সবকিছুই তার কৃপা। ঠাকুর বলছেন ইন্দ্রিয় জয় করলে তিনি মহৎ হন, কিন্তু ঈশ্বর লাভ পর্যন্ত, ইন্দ্রিয় জয় করা পর্যন্ত সবকিছুই তার কৃপাতে হয়। তাই আমরা যদি তার কাছে প্রার্থনা করি, আমরা যদি তার জন্য ব্যাকুল হই, আমরা যদি তার জন্য অনুরাগ করি, ভালোবাসি, তখনই কিন্তু আমরা এই দুষ্ট লোক আর অদুষ্ট লোক যে ঠাকুর বলছেন, এই দুষ্ট লোক ঠাকুর আমাদের আর করবেন না, আমাদের তখন ঠাকুর ভালো লোক করবেন।
প্রতিবেশী বলছে, মহাশয়, সংসারে থেকে কি ভগবান লাভ পাওয়া যায়? Sri Ramakrishna বলছে, অবশ্য অবশ্য পাওয়া যায়, তবে যা বললুম সেগুলি করতে হবে তো। সাধু সঙ্গ, সৎসঙ্গ, আর সর্বদা প্রার্থনা করতে হয়, তার কাছে কাঁদতে হয়, মনের ময়লাগুলো ধুয়ে গেলে তার দর্শন হয়। এই যে বলছে সর্বদা তার কাছে কাঁদতে হয়, মনের ময়লা ধুয়ে তাকে দর্শন করতে হয়, সর্বদা তার কাছে কাঁদতে হয়। দেখুন, আমাদের অনেক সময় এই অনেক রোজই আমরা কিছু না কিছু ব্যাপারে কাঁদছি, কিন্তু তার কাছে কাঁদতে হয় মানে এই নয় যে আমি সংসারের জন্য কাঁদব। কান্নার দুটো জায়গা আছে দেখবেন, আমি কিছু পাওয়ার জন্য কাঁদছি বা কিছু হারিয়ে ফেলেছি বলে কাঁদছি, এই নাকের পাশ দিয়ে সেই জল দুটো গড়াবে। চোখের না যে জল সেটি নাকের পাশ দিয়ে গড়াবে। যখন আমরা ভগবানকে ভালোবাসার জন্য, ভগবানকে ভালোবেসে যখন আমরা চোখের জল ফেলবো, কাঁদবো, সেটি কিন্তু আমাদের নাকের পাশ দিয়ে গড়াবে না, চোখের বাইরের সাইড দিয়ে গড়াবে। সেটি হচ্ছে প্রেম অশ্রু, অর্থাৎ ভালোবাসার জল। তখন ওই ভালোবাসার জল দিয়েই আমাদের মনের ময়লাগুলো ধুয়ে যাবে। ঠাকুর বলছেন তখন তার দর্শন।